হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সারাদিনের ব্লগটা স্টার্ট করা হয়নি, চা খাওয়া হয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প না করলেও ভালো লাগে না, সারাদিনে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম রাতে রান্না কি করছি এটা একটু শেয়ার করে আর একটু গল্প করি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে, চা খাওয়া হয়ে গেছে। রান্না হচ্ছে মুগ ডাল দিয়ে কুমড়ো, আর কি হবে বলো তো, আর হবে চিকেন। তো আগে এটা হোক, তো চলো এটা হতে থাক। মুগ ডাল দিয়ে কিন্তু চাল কুমড়ো ভাজাটা খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা আমি খেতাম না, আমি এখানে এসে শিখেছি তোমাদের দাদা ভাইদের বাড়িতে এসে। তো চলো তো চলো পেঁয়াজটা কেটে নিয়ে চিকেন রান্না হবে। তো কুমড়োটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের রান্ধুনি রান্নাঘরে চলে গেছে। মাংস রান্না করতে গেলে ও ওরকম করে, ও রান্না করবে, দেখেছো? দিয়ে দাও দা,
হুম।
পড়া বাদ দিয়ে এলো রান্না করতে।
জল দিব না।
ওই এখানে রাখো, এখানে রাখো, আমি পরে দিয়ে দেবো। আস্তে আস্তে কষাও।
লিক কই?
হ্যালো ফ্রেন্ডস, দেখো বাবান রান্না করছে, মনে হচ্ছে চিকেনটা ভালোই হবে, জানি না কেমন হবে। খুব রান্না করার শখ, চিকেন হলেই ও রান্না করতে চায়। তো ভাতটা ওই পাশে বসিয়ে দিয়েছি, চিকেনটা হলেই হয়ে যাবে। মাংসটা হয়েও গেছে আর বাবানেরও খাওয়া প্রায় শেষ। তো চলো আমরা এবার খেতে বসে পড়ি। সব লাইট বন্ধ হয়ে গেছে, বসে বসে হাওয়া খাচ্ছি। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়েছে। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। অন্ধকারে গুড নাইট বলে দিলাম, টাটা।